সরকারি খাতায় মৃত বলে ঘোষণা করা হয়েছে, কিন্তু এইটা কিভাবে সম্ভব? জীবিত থাকলেও সরকারি খাতায় মৃত বলে ঘোষণা করা হয়েছে, কিন্তু জীবিত অবস্থায় কিভাবে সরকারি খাতায় মৃত বলে ঘোষণা করা যায়, এটা নিয়েই প্রশ্ন। একদিন সন্ধ্যে 6টা নাগাদ ডোমকল ব্লকের রায়পুর পঞ্চায়েত থেকে অভিমন্যু হালদারের ফোনে ফোন আসে, জানতে চায় অভিমন্যু কে। তারপরেই তাকে বলা হয় তার ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ তেনার মৃত্যু হয়েছে। এই কথা শুনেই থ অভিমন্যু হালদার। পঞ্চায়েত থেকে যদি কাউকে ফোন করে বলা হয় তার মৃত্যু হয়েছে, তাহলে যে কেউই চমকাবে। ফোন রাখার পর অনেকের সঙ্গে যোগাযোগ, অর্থাৎ তার ভাতা পুনরায় চালু করার জন্য অনেক চেষ্টাই করেছেন, কিন্তু কোনো সুরাহা মেলেনি। শুনেই সরগরম রাজনৈতিক মহল। এই ঘটনাকে কেন্দ্র করে কটাক্ষ করতে ছাড়েননি ডোমকল সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক মোস্তাফিজুর রহমান রানা।
এরকম টাইমে ঠিক 6টা 6:30টার মধ্যে টাইমে বাড়িতে ফোন এলো। ফোনে বলছে অভিমন্যু হালদারের বাড়ি কোনটা, এখানে দেখিয়ে দেবে অভিমন্যু হালদার। তো অভিমন্যু হালদারের সাথে কথা বলছি, আমি তো সেই অভিমন্যু হালদার যে আমি ভাতা পাই, আমি ভাতা এক মাস থেকে পাইনি, সামনে এক মাস থেকে ভাতা পাইনি, উঠেনি আমাদের, উঠেনি। তো আপনি তো মৃত, তাই বলছি, আপনি মৃত বলি তো আপনার ইয়ে হয়ে গেছে, কাগজপত্র হয়ে গেছে, বাদ গিয়েছেন আপনি, তাতে তো ভাতা এইভাবে বাদ যায় না কাউরি। এই অবস্থায় থাকে। থাকতে থাকতে আমি আবার মানে মেম্বারকে বললাম, মেম্বার বলে যে আমার বাবারও তো ভাতা ঢুকেনি গো। তারপর এখানে ভিকো হালদার অনেকেই আছে, আমরা 30-32টা আছি, মেইনতে ছেলেতে 30-32টা আছে।
আচ্ছা, আপনি সরকারি খাতায় কি জীবিত?
সরকারি খাতায় জীবিত।
সরকারি খাতায় জীবিত না মৃত আপনি?
আমি এখন জীবিত।
আপনি জীবিত,
আমি সবাই জীবিত, আমরা যে কজন আছি।
সরকারি খাতায় কি আপনি জীবিত?
সরকারি খাতায় যা মৃত, মৃত্যু বলে ঘোষণা করেছে পঞ্চায়েত।
পঞ্চায়েত। অথচ আপনি নিজে পায়ে হেঁটে পঞ্চায়েত গেছেন।
পঞ্চায়েতে।
গোটা রাজ্য জুড়ে আবাস যোজনা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এটাই তো তৃণমূল কংগ্রেস করছে। পঞ্চায়েতগুলোতে, পৌরসভাতে জীবিত মানুষকে মৃত বলে এ করছে, আবার মৃত মানুষকে জীবিত বলে দেখাচ্ছে। অনেক মৃত মানুষের নামেও ঘর ঢুকেছে, অনেক জীবিত মানুষকে তারা মৃত্যু করিয়ে আবার নতুনভাবে কম বয়সী মানুষদেরকে ঢুকিয়েছে। এটাই তৃণমূল করছে। গোটা রাজ্য জুড়ে দুর্নীতি করার জন্যেই এই সবগুলো হচ্ছে যে করছে, যার পরিণতি রায়পুরে জীবিত মানুষকে মৃত হিসেবে দেখিয়ে অন্য কাউকে ঢুকিয়েছে তাদের নিজস্ব লোককে। এই হচ্ছে যে কারবার তৃণমূলের। এটা নিয়ে নতুন কিছু তো ব্যাপার না, গোটা রাজ্য জুড়েই তো চলছে এসব।
বিষয়টা আমি যতটুকু জানি, পঞ্চায়েত থেকে প্রত্যেকটা বছর মানুষ জীবিত না মৃত দেখার জন্য প্রত্যেকের কাগজপত্র আপলোড করা হয়।
সেক্ষেত্রে আমি প্রত্যেকের কাগজপত্র নিয়ে গিয়ে নিজে আমি পঞ্চায়েতে দিয়ে এসেছি। এবার সেখান থেকে হয়তো কোনো ব্যতিক্রম হয়তো তাই ইনাদের গলা আপলোড হয়নি। তারপর ইনারা যখন বলে আমাদের অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকছে না, ইনাদেরকে আমি বলি সব প্রত্যেকে অ্যাকাউন্ট চেক করুন। ইনারা অ্যাকাউন্ট চেক করে বলে এসে যে না, টাকা ঢোকেনি। তারপর ইনাদেরকে প্রত্যেককে আমি বিডিও অফিসে নিয়ে যাই। বিডিওর কাছে নিয়ে গিয়ে বিডিও অফিসে বিডিওর কাছে নিয়ে লিখিতভাবে কমপ্লেন করি। কমপ্লেন করার পরে ওখান থেকে আমি জানতে পারি যে ইনাদের আপলোডটা এখনো পর্যন্ত হয়নি, ব্যতিক্রম, ওই জন্য সম্ভবত ইনাদের টাকাটা ঢুকছেন না।
এই যে যিনি বলছেন যে তিনি অফিসিয়ালি মৃত আর কি, পঞ্চায়েত থেকে ফোন এসেছিল।
হ্যাঁ, পঞ্চায়েত।
না, এটা আমার এই বিষয়ে আমার জানা নেই।
জানা নেই। আচ্ছা আচ্ছা, এই যারা ভাতা পাচ্ছে না তারা আপলোডের কারণে ভাতা পাচ্ছে না।
আপলোডের কারণে ভাতা পাচ্ছেন না।
আপনি নিজেও তো গেছিলেন বিডিও অফিসে।
আমি নিজেও গেছিলাম বিডিও অফিসে। বিডিও সাহেবও বলেছেন যে ওনাদের আপলোড এখনো পর্যন্ত হয়নি, হয়তো ব্যতিক্রম কোনো কারণবশত।
এই যে যে ব্যক্তি বলছে যে তিনি পঞ্চায়েত থেকে তাকে মৃত বলে জানানো হয়েছিল, ভোটার লিস্টে কি তার নাম এখনো রয়েছে না কাটা
এখনো ভোটার লিস্টের নাম রয়েছেন ওনার।
কাটা পড়েনি, তাই তো?
না না।
আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ হালদার, রায়পুর অঞ্চলের চাঁদেপাড়া গ্রামের মেম্বার, তৃণমূল মেম্বার।
তৃণমূল মেম্বার।